کردی لو رائیڈر سڑکی اتے جمپ کردی، الڑاں دے سینے ٹھاردی آ۔
তুই এখন কই যাস?
আমার একটু কাজ আছে।
তোর কি কাজ আমি ভালো করে জানি।
জানোই যখন তাহলে জিগাও কে? আমার শুধু টাকা লাগবে, টাকা। টাকা ছাড়া আমি কিচ্ছু বুঝি না।
বাবা মারা যাওয়ার পর যে চারিপাশে যে তোর শত্রু, তুই যেদিকে যাস যে আমার ভয় করে।
কার কাছে গেউ করে না তো, তোমার এগুলো শোনার টাইম আমার নাই।
12 گیج شاٹ گن لڑے دلاں۔
তোমরা এসেছো?
আমি আর আমার বন্ধু নিয়ে এসেছি।
হ্যাঁ, খুব ভালো করেছো। এই আজকে থেকে ওরা দুজন আমাদের নতুন ফ্যামিলি মেম্বার। থেকে ওরা দুজন আমাদের সাথেই কাজ করবে। এই নাও তোমাদের টাকা ইনকাম করার মেশিন, যত খুশি ছাপিয়ে নাও।
ভাই, এটা তো পিস্তল।
এই জন্য তো তোমরা এখনো বেকার বসে আছো। কারো কাছে 500 টাকা চাইলে কেউ তোমাদেরকে দেবে?
না বস।
কিন্তু এটা যখন কারো মাথায় ধরবে, 5 মিনিটের ভিতরে 5 লক্ষ টাকা দিয়ে দিবে। তাহলে কি এটা ইনকামের মেশিন হলো?
হ্যাঁ।
আজকের জন্য এই পর্যন্তই, কালকে দেখা হবে, যাও।
ہو ٹکی پوری ٹھوک ٹھوک رکھدا۔
বন্ধু, ভাইতে একটা কাজ দিছে, চল কাজটা শেষ করে আসি।
پھٹ دی بنا کے اے منڈیر کھڑدی، ڈب وچ بھر کے گلاؤک رکھدا۔ ٹکی ٹکی پوری ٹھوک ٹھوک رکھدا، ڈینجر تے جان لیوا شوق رکھدا۔ دوری فٹ دی بنا کے اے منڈیر کھڑدی، ڈب وچ بھر کے گلاؤک رکھدا۔
আয় আমার বাঘের বাচ্চা। ওস্তাদ, আপনার মাল।
خون نوں دلیری رہندی پمپ۔
সাব্বাস বেটা, সাব্বাস।